হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গরমে এমন অবস্থা, কোনো কিছুই খাওয়ার যে একটা রুচি সেটা হচ্ছে না। সারাদিন কোনো কিছু খেতে ইচ্ছা করে না, রাতেও কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম যত গরম লাগে লাগুক, একটু মুখরোচক কোনো কিছু তৈরি করি। ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা কোনো কিছু খাবো, বাট একেবারে রুচি হচ্ছে না। আমার হাজব্যান্ডেরও সেম অবস্থা। তো গরুর মাংস রান্না করা ছিল, দুপুরে রান্না করেছিলাম। তো হাজব্যান্ড বললো যে খিচুড়ি রান্না করে ফেলো। তো কি আর করা, দুইজনেরই যেহেতু ইচ্ছা হচ্ছে যে যতই গরম লাগুক প্রচুর পরিমাণে পানি খাবো, তারপরও একটু মুখরোচক কিছু খেতে হবে। তো এই যে নিয়ে নিলাম খিচুড়ি, মাংস, লেবু, সালাদ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম হোমমেড তেঁতুল আর বড়ইয়ের আচার। এই আচারটা খেতে খুবই মজার। এই টক মিষ্টি ঝাল আচারটা খিচুড়ির সাথে খুব যায়, আমাদের তো ভীষণ প্রিয়, তো নিয়ে নিলাম। তো এখন খিচুড়িটা খেয়ে নিব। আর যেহেতু এই গরমে খিচুড়ি খাওয়ার মতো একটা রিস্ক নিয়েই নিয়েছি, কি আর করার, খেয়ে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এই গরমে সবার আসলে উচিত প্রচুর পরিমাণে পানি পান করা, রসালো খাবার খাওয়া, শসা খাওয়া, তরমুজ খাওয়া, যার যার সাধ্য মতো আসলে এই গরমে পানি জাতীয় খাবার খাওয়া, ফ্রুটস খাওয়া উচিত। না হলে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। প্রকৃতিতে যে পরিমাণ গরম, সবাই চাইবেন একটু ঠান্ডা ঠান্ডা খাবার খেতে, একটু পেটটা ঠান্ডা রাখতে, শরীরটা তাহলে ভালো থাকবে, হিট স্ট্রোকের হাত থেকে বাঁচা যাবে। তো সবার কাছে কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।